ওই মিয়া মাঠ কেন পাবেন না, এটা সরকারি জায়গা, এখানে সবাই খেলতে পারবো।
ওই খেলা বন্ধ কর, খেলা বন্ধ। ওই জীবন খেলা বন্ধ কর। কি কইছিস শুনোস নাই?
কি হয়েছে ভাই, খেলা বন্ধ করবো কি লিগা?
এখন আমি খেলবো।
আরে ভাই আপনি খেলবেন, আমরা তো বাটাবাটি করে ফেলাইছি, এই ম্যাচ পরে খেলেন।
আমি এখনই ব্যাটিং করবো।
ভাই নতুন ব্যাটিং নামার জন্য হয় ইনজুরি হওয়া লাগে নয় আউট হওয়া লাগে, এছাড়া আপনি ব্যাটিং করবেন কেমনে?
ইনজুরি করতে হইব।
হ ভাই।
দাঁড়া,
আহ ও মা রে, আহ এটা কি বড় ভাই না অন্য কিছু?
ওই বল কর।
বড় ভাই না খাইসটা, ওই বল দে।
এই কি রে বাবা রে, এই কিছু হয় নাই, বল কর। আউট হয়ে গেলাম। ওই আমি আর খেলাম না, আমার বাসায় যেতে হইব, ইমার্জেন্সি একটা কাজ আছে।
কি কোন ভাই খেলবেন না মানে? ব্যাটিং করছেন ফিল্ডিং করবেন না?
বেশি কথা বলছ খেলে, আমার বাসায় কাম আছে, আমি গেলাম, থাক।
শালার হুদাই খেলতেছে। দেখছস ভাই, দেখছস কত বড় খাইস্টার খাইস্টা? হ্যাঁ বড় ভাই নামে কলঙ্ক। আইছে ছোট ভাই গুলো খেলতে, এখন ব্যাটিং করে ফিল্ডিং দিব না, নটকার প্লেয়ার আমার। মামা বিকাল বেলা যে আমরা ম্যাচ খেলবো, ব্যাট তো গেছে বেটা ভাই, এই দেখ ফাইটা গেছে, আবার ডানি টুনি ছুটে গেছে, এখন খেলবো কেমনে মামা?
হ মামা, ব্যাটটা তো ভেঙে গেছে। ওই যে আমগো বড় ভাই আমিনুল ভাই আছে না, ওর কাছ থেকে টাকা নিয়ে নতুন একটা ব্যাট কিনা ল খেলিগা।
বন্ধু ওই কথাটা খারাপ করে নাই, ল যাই দেখি টাকা দিতে পারে।
কি করস বেটা, ওই ব্যাট করে ফিল্ডিং দেয় না, আমি ব্যাট কিনে লাগে টাকা দিব।
আরে ল যাই দেখি কি হয়।
আচ্ছা ঠিক আছে চল।
চল মামা।
ওই আমিনুল বড় ভাই, এই যে দেখেন ভাই আমাকে ব্যাটটা ভেঙে গেছে। আপনি তো মাঝে মাঝে মাঠে হেন ব্যাটিং করেন, ফিল্ডিং না দিয়ে যান গা, তাও তো মাঝে মাঝে খেলতে হেন। আমাকে তো ব্যাট নাই ভাই, ব্যাটটা ভেঙে গেছে, এখন ব্যাট কিনে লাগে কিছু টাকা লাগবো, এখন ভাই করে টাকা দেন আমগো।
ওই ব্যাটটা কি কইলি? ব্যাট কিনা দেবো মগের মূল্য। আমি ক্রিকেট খেলি মাঝে মধ্যে একটু যাই তখন লগে টাইম পাস করি, তাই বলে তোকে ব্যাট কিনা দেবো নাকি?
যতই হোক আপনি তো আমাকে এলাকার বড় ভাই, মাঝে মাঝে তো খেলতে যান, এর লেগে অন্তত আমাকে ব্যাটটা কিনা দেন।
মামার বাড়ি আবদার পাইছো, যেমনে চাবি তেমনি দেবো। বেশি কথা কবি না, চোখের সামনে দেখ যা।
ওই চল। কইছিলাম বেটা এই হালা খাইটা জীবনে দিব না, ব্যাটিং করে ফিল্ডিং দেন না, হ্যাঁ ব্যাট কিনে দিব, চল।
হালাই অনেক কিপটা।
ব্যাটটা আর লোক পাইলি না। ওই বেটা তুই কার কাছে নিয়ে গেছিস? নিগ্রো বাচ্চা নিগ্রো, মনটা যাচ্ছে তোরা জানা তোরে পিটাই। ওই তো বড় ভাই নামে কলঙ্ক, এই পোলাটার পা ভাঙিয়ে দিছে, 10 টাকা দেয় পর্যন্ত চিকিৎসার লিগা, আবার ওর কাছে ব্যাট কিনে লেগে টাকা আনতে গেছিস, জীবনে দিব ব্যাটটা?
আরে বন্ধু জানে কেন ওই হালা এত খাইসটা।
হন আমার মাথায় একটা বুদ্ধি আইছে, এমনি করে আমরা ব্যাট কিনতে পারবো না, মাঠে যত ভাই বোনেরা এসে খেলবো ওর কাছ থেকে 50 টাকা উঠাইয়া পরে ব্যাট কিনে আমরা খেলবো, বুঝছস? হয় ল্যাংড়া চল।
আমাদের টাকা দিয়ে আমরা নতুন ব্যাট কিনছি, আজ থেকে এলাকা কোনো বড় ভাইদের টাইম দিব না। এই বল কর।
ওই কি রে, নতুন ব্যাট কিনছস? দে খেলি।
আজকে ওই নেতাগিরি করতে আইছে। বড় ভাইয়ের বাচ্চা বড় ভাই ফাও পায়ে গাও দিতে হয়, আজকে এমন জায়গায় গাও দিব ওর কলসি ফুটা করে এলামু। ওই মিয়া মাঠ কেন পাবেন না, এটা সরকারি জায়গা, এখানে সবাই খেলতে পারবো।
কি রে জীবন, তুই তো অনেক বেয়াদব হয়ে গেছস, বড় ভাইয়ের মুখে মুখে তর্ক করস। তোরে যদি আমি ব্যাট দিয়ে পিটাই তুই কি করবি?
ব্যাটটা পিটাইবেন? ওই ধর তো, আপনি ব্যাট দিয়ে একটা বাড়ি দিবেন আমার গায়ে, আর আমরা 20 জন আছি, 20টা ইস্টামের বাড়ি পড়বো আপনার গায়ে।
এনে বেশি কোন থাকা যাবে না, পরিস্থিতি খারাপ, যদি ছোট বাইরে মার দেয় মুখ দেখামু কেমনে, মান সম্মান থাকবো না। পাইছি বুদ্ধি। ওই ব্যাট ধর, আমার একটা মিটিং আছে, আমি পরে আই খেলমুনি।
বড় ভাইয়ের চুলকানি উঠছিল, জায়গা মতো মলম লাগাই দিছি, ঠান্ডা হয়ে গেছে। ওই স্টাম্প হওয়া খেলা শুরু কর।
আয় করে মোহন, এই জায়গা হলো খাস জায়গা, এই জায়গায় একটা গ্রাউন্ড কইরা আমার তো মাল আছে সবাই জায়গায় রাখবি, বুঝছস?
ঠিক আছে নেতা সাহেব। ওই পোলাপান খেলা বন্ধ করে এদিকে আয়।
ভাই নেতা সাহেব ডাকতেছে, চল যাই।
হ চল।
আসসালামু আলাইকুম নেতা সাহেব, কি আমাদের কি ডাকছেন?
ওয়ালাইকুম সালাম। শোন পোলা বাইন, এতদিন তো ভালোই খেলছস, কালকে একটা গুড়াউন্ড হইব, কালকের পর থেকে আর খেলতে হবি না, তাড়াতাড়ি বাসা যা।
নেতা সাহেব খেলার মধ্যে এই একটা মাটি আছে, আস্তে আস্তে সব মাটি যদি বিলুপ্ত হয়ে যায় আমরা খেলবো কোথায় বলেন?
ওই বেটা তুই এত বেশি কথা আজকে, নেতা সাহেব যেটা কইছে ওইটাই।
বেশি কথা কবি না, বেশি কথা বলে একবার নলা মারা ছুড়াইলাম, জান দেখা।
এই বেটা কথা কানে যায় না, যায় দিকে।
ঠিক আছে।
ওই আবার খারাপ আছিস যা।
গাইস ঠিক এইরকমই কোনো না কোনো কারণে খেলাধুলার মাঠগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, যার ফলে ইয়াং জেনারেশন এখন মোবাইলের প্রতি, অনলাইনের প্রতি ঝুঁকে গেছে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আশেপাশে যদি খেলার জায়গা থাকে ছেলে মেয়েদের খেলার সুযোগ করে দিবেন, যার ফলে ছেলে মেয়েরা অনলাইন এবং মাদকাসক্ত থেকে দূরে থাকবে। আর গাইস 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 ভিডিওটা যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার দিবেন প্লিজ। Thank you.